আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আমি একটা ছোট মানুষ, সবসময় নিজে এরকম কোনো ভিডিও করি না যে ভিডিওটাতে আপনাদের কোনো প্রবলেম বা আমি কবুতর ছাড়া নর্মালি কোনো বিষয় নিয়ে ভিডিও করি না। তো আজকে ভিডিও করতে বাধ্য হলাম। কিছুদিন বা কালকে থেকে দেখতেছি ফেসবুকে অনেক উত্তাল কোকাকোলার বিষয়টা নিয়ে। তো দেখেন মানুষের ইমোশন নিয়ে তারা কিভাবে খেলে। আমি কিন্তু দেশের বাইরে আছি, সৌদি আরবে আছি। তো আমি জানি সৌদি আরবের অবস্থা কি। আপনি জানেন সৌদি আরবের একটা লোক কোকাকোলা খায় না, একটা লোকও না। সৌদি আরব এরকম একটা জায়গা যে জায়গায় মনে করেন খ্যাপসার সাথে ওরা মানে কোমল জাতীয় পানি ছাড়া কোনো ধরনের মানে খ্যাপসা খাই না ওরা। এখন মনে হয় ম্যারেন্ডাও খুব কম খায়। তো এই জায়গায় আমাদের বাংলাদেশে জনপ্রিয় দুইজন নাটক শিল্পী তারা কোকাকোলা নিয়ে ভিডিও করছে। আচ্ছা, টাকার জন্য মানুষ কত নিচে নামতে পারে সেটা দেখেন। আর একটা জিনিস হচ্ছে, আমি এই ভিডিওটা করতাম না, ভিডিওটা করার কারণ হচ্ছে একটাই, আজকে সবাই বলতেছে না যে তাদের দুইজনকে বয়কট করো এবং কি কোকাকোলাকে বয়কট করো। আমিও দেখতে চাই যে তাদের দুইজনকে কতদিন মানুষ বয়কট করতে পারে। কালকে একটা নাটক বের হবে, দেখবেন যে কালকে নাটকটা বেরোনোর সাথে সাথে তাদের আবার সবাই বয়কট বিল্লা গেছে। বাংলাদেশের মানুষের এই একটা সমস্যা, সব কিছু ভুইলা যাইতে ভালোবাসে। হ্যাঁ, বয়কট যদি করি অবশ্যই সেরকমভাবে বয়কট করব যে তারা আর কখনো উঠে দাঁড়াইতে না পারে। আর মানুষ মাত্র ভুল, এই কথাটা যে বলবে আসলে তারা তাদেরকে প্রশ্রয় দিতেছে। মানুষ মাত্র ভুল না, তাদের জ্ঞান আছে, তাদের বুদ্ধি আছে, তারা এখনও ছোট বাচ্চা না যে তাদের ভুল হয়। আর অ্যাডটা কি করছে, এটাতে ভুলের কিছু করেনি। এরকম একটা অ্যাড বানাইছে, পুরোপুরি পোস্ট করে অ্যাড বানাইছে, জায়গায় ছোটোখাটো বিষয় না, বুঝে ছোটোখাটো বিষয় ভুল হয়েছে, ঠিক আছে। তো আমি এটাই দেখতে চাই যে তারা বয়কট করে কতদিন থাকতে পারে। আমার একটা ঘটনা বলি, আমি আজকে বিদেশ আসা লাগতো না, আমি ছাত্রলীগের খুব ভালো একটা পজিশনে, ভালো একটা মানে থানা পর্যায়ে একটা পদ নিয়ে বসে থাকতাম। কিন্তু আমি ছাত্রলীগ কবে ছাড়ছি জানেন? আমি কখন এসব বিষয় বলি না। আমি ছাত্রলীগ ছাড়ছি যেদিন ইসলামের বিরুদ্ধে কথা হইছে, আওয়ামী লীগ সরকার ইসলামের বিরুদ্ধে কথা বলছে, যেদিন থেকে আওয়ামী লীগ এবং কি ছাত্রলীগ ছাইরা দিয়া চলে আসছি বিদেশ। তো আগে আমার ধর্ম, আগে আমার জাতি, তারপরে সব কিছু, ভালো লাগা, ভালোবাসা।
কোনো কিছু পাওয়া সব কিছু পরে, আগে আমার ধর্ম, আমার ধর্ম। আমি ইসলাম ধর্মের মানুষ, আমি ধর্মকে ভালোবাসি। আগে আমার ধর্ম, তারপরে সব কিছু। আগে আমার ইসলাম ধর্মের যে ভাই, ভাই বিশ্বাস করবেন না, এই দেশে এসে আমি যত কিছু শিখছি, একজন মুসলমান না খেয়ে থাকে না। আজকে আমি যদি এখন এই বেলা যদি না খেয়ে থাকি না, আমি যদি যাই ওই জায়গায় কেউ বলি না যে ভাই আমি, বা হোটেলে যাই বলি না যে আমি খাবারটা খামু, আমার কাছে টাকা নেই, আমারে দিয়ে দিবে, জানেন? আর এই জায়গায় ফিলিস্তিনের মানুষ না খেয়ে আছে, কত কষ্ট করতেছে। আর আমরা এইখানে বাংলাদেশে 2 টাকা 5 টাকার জন্য এরকম বিজ্ঞপ্তি করতেছি, ছি। তো সকলে ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর আমরা দেখতে চাই যে শিমুল এবং যে তার সাথে ভিডিও করছে বোরহান স্যার সাহেব, তাদেরকে কয়দিন মানুষ বয়কট করে রাখতে পারে ইনশাল্লাহ।